তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে।
আরিয়ান বাবু কি খাবা?
তুমি খেলো, আমি ওটা খাবো।
আমি সিডা রানবো, তুমি ওটা খাবা? তাই?
আমার বাড়িতে আমি সবসময়তে মাটির চুলাতে রান্না করি, মাঝে মাঝে কিছু একটা অল্প কিছু গ্যাসে রান্না করি, কিন্তু সেটা কোনো প্রবলেম না। যাই হোক, মাটির চুলা ধরানো কিন্তু অনেক অনেক কঠিন একটা বিষয়। আজকে আমি অনেক সুন্দর একটা স্পেশাল পিঠা বানাবো, যেটা আমার শাশুড়ি আমাকে আটাটা একদম ঠিকঠাক করে দিয়েছে, আর আমি জাস্ট এখন তেলের উপরে দিয়ে ভাজবো। আর এই সুন্দর পিঠাটার নাম হচ্ছে পাকোয়ান পিঠা, যেটা আমরা সচরাচর গ্রামে এইটাকে বলে থাকি, এটা হচ্ছে আন্দোসা পিঠা। আর এই তো প্রথম পিঠাটাই আমার অনেক সুন্দরভাবে একদম পুড়ে গেছে। যাই হোক, পরেগুলো আর একটা আমি পড়তে দিইনি। প্রথমটা পড়ার সাথে সাথে আমি শিক্ষা গ্রহণ করে নিয়েছি যে আমাকে এরপর থেকে সাবধানে করতে হবে। তারপরে একটা একটা করে অনেক সুন্দরভাবে পিঠাগুলো আমি বানিয়েছি। প্রত্যেকটা পিঠাই আমার কিন্তু অনেক অনেক সুন্দরভাবে ফুলে ফুলে উঠছিল। বলতে গেলে এইটা হচ্ছে আমাদের এবারের শীতের শেষ পিঠা, যেটা আমি অনেক সুন্দরভাবে বানিয়েছি। অনেক দিন ধরে আমার এরকম মিষ্টি কিছু পিঠা খেতে ইচ্ছে করছিল। পরে আমার শাশুড়িকে বললে আমার শাশুড়ি বলে তাহলে তোমাকে বানাতে হবে, কারণ আস্তে আস্তে তোমাকে তো রান্না বান্নাগুলো শিখতে হবে, তাই না? তারপরে তো আমি আমার শাশুড়িকে অনেক সুন্দরভাবে উত্তর দিয়েছি, ঠিক আছে, কোনো সমস্যা না, আমিই রান্না করব, আর দেখেন আমি একটা পিঠা নষ্ট করব না।
এখন পিঠা বানাই স্বামীর জন্য, আটাও দিব পানি দিব সামান্য, স্বামীর মুখ পুড়ে না যেন।
আর এই তো পিঠা বানাতে বানাতে অনেক সুন্দর করে মজা করে একটা সুন্দর গান বলে ফেললাম, যেটা আমার কাছে তো অনেক অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে সবাই নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবেন। পিঠা বানাতে বসেছিলাম বিকালবেলায়, আর এখন সন্ধ্যা হয়ে গেছে, আর এর মধ্যে আমি কিন্তু অনেক ঘেমে আমার অবস্থা খারাপ। কিন্তু যাই হোক, পিঠাগুলো আজকে আমি সবগুলো সুন্দরভাবে বানাই গা উঠবো, এটা আমি বলে দিয়েছি। তো যাই হোক, এই তো আমার পিঠাগুলো শেষ। ছোট্ট ছোট্ট পিঠা করে আমি দুই তিনটা একসাথে দিয়ে দিয়েছি, যেগুলো অনেক অনেক কিউট লাগছিল দেখতে। আমার আম্মু যখন ছিল তখন আমাকে প্রতি বছর আমার জন্মদিনে এরকম পাকোয়ান পিঠা বানায় দিত, তাও আবার তাল দিয়ে। কিন্তু এখন তো আর তাল নাই, শুধু চিনি দিয়ে আর আটা দিয়ে আমি এই সুন্দর সুন্দর করে পিঠাগুলো বানাইছি। আর পিঠাগুলো যখন বানাচ্ছিলাম আমার আম্মুর কথা আমার অনেক অনেক করে মনে পড়ছিল। অনেকগুলো পিঠা বানানো শেষ, পিঠার কাজ তো আমার শেষ। যাই হোক, পিঠাগুলো খাওয়ার পরে আমার ফ্যামিলির সবাই কিন্তু আমার অনেক অনেক সুনাম করেছে যে জীবনের প্রথম এই পিঠাটা আজকে বানিয়েছি। মানে কি, একটা একটা করে রান্না বান্না শেখার কাজ চলছে আমার। রান্না শিখতে কিন্তু অনেক মজা লাগছে। ফ্যামিলির সবাইকে মজাদার কিছু রান্না করে খাওয়াতে আসলে অনেক অনেক খুশি লাগে, তাই না? আর তারপরে যখন তারা আমার হাতের রান্না খেয়ে আমার জন্য প্রশংসা করে, সেটাও আমার অনেক অনেক ভালো লাগে।
তো হ্যালো, আজকে আমি অনেক সুন্দর করে অনেক মজাদার কিছু পিঠা বানিয়েছি। হুম, তো এটা আমি আজকে জীবনের প্রথম বানিয়েছি, কিন্তু সেই তুলনায় তো অনেক অনেক সুন্দর পিঠা হয়েছে।
হুম
আর তার ভিতরে এতগুলো পিঠার ভিতরে একটা অনেক সুন্দর পিঠা আছে, সেটা হচ্ছে এইটা। এই ছোট্ট পিঠাটা দেখতে আমার অনেক অনেক কিউট লাগছে, একদম কিউট ছোট্ট পিঠা, অনেক সুন্দর না? পিঠা আছে এই যে এটা, এটা হচ্ছে পাতিহাঁস, ঠিক আছে?
হুম হুম
দেখো এই যে এটা হচ্ছে পাতিহাঁস, অনেক সুন্দর না? আর এটা, এটা হচ্ছে, এটা কি, এটা মাছ।
হুম আমি কি খাবো?
তুমি, তুমি এটা খাও নাও।
দাও।
তো আজকের জন্য এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থাকবেন। আর এই তো দেখেন পিঠাটা খাওয়ার পরে আমার হাজবেন্ড কিন্তু আমাকে অনেক অনেক সুনাম করেছে আর বলেছে তোমার রান্নাটা অনেক অনেক স্বাদ হয়েছে। তো আজকে এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।